ধল্লা ইউনিয়নে প্রায়ই আসি, তবে আজকে এই ভাটির চরে এসে আমার খুবই ভালো লাগছে এবং এই উপস্থিতি দেখে আমার আরও ভালো লাগছে। তবে আপনাদের যে এই 2024 সালে যে দুর্গাপূজাটা সামনে আসতেছে, এই উপলক্ষে এই পূজাটা যে বন্ধ ছিল, এটা আপনাদের মনে অনেক আঘাত ছিল বা দুঃখ ছিল। কারণ আমাদের ঈদ যদি বন্ধ থাকে, আমাদের ঈদ কিন্তু একটা বিশাল একটা আনন্দের দিন। সেমন আপনাদের এই পূজাটা 12 মাসের 13টা পূজা হয় আপনাদের, কিন্তু এই পূজাটাই আপনাদের সবচেয়ে বড় পূজা। তবে এখানে আলামিন শামীম ভাই যে উদ্যোগ নিছে আপনাদের পাশে থাকার জন্য, আমি এদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে আপনারা এই পূজাটা করতে পারতেছেন। আর এই শামীম ভাইরে আপনারা সবাই চেনেন, ধল্লা ইউনিয়নের ছোট বড় সবাই চেনে। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। যদি ভেদাভেদে থাকতো, আমি আজকেও কিন্তু হিন্দু বাড়িতে বিয়ের দাওয়াত খাইছি, দাওয়াত খাই কিন্তু আজকে আমি এই শামীম ভাইয়ের দাওয়াতে এখানে আসছি। তাই আপনারা সবাই ভালো থাকবেন, দিদিরা আছে, বৌদিরা আছে, চাচিরা আছে, আপনারা সবাই ভালো থাকবেন, যাতে পূজাটা সুন্দর হয় সেই কামনাই আমরা করি, মন থেকে করি। আর কিছু লোক আছে উগ্রবাদী, কারণ যারা চায় যে হিন্দু সম্প্রদায়ের এই পূজাগুলো বন্ধ হয়ে যাক, এটা কিন্তু বিএনপি চায় না।
বিএনপির উপরে চাপ আসবে।
আর এটা বন্ধ হয়ে গেলে আমাদের উপরে, আমরা যারা বিএনপি করি, এই শামীম ভাইয়ের উপরে, এই ধল্লা ইউনিয়নের কিছু মানুষের উপরে চাপ আসবে। সেই চাপটা যেন না আসে, আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। কোনো সমস্যা হইলে আলামিন যেহেতু আপনাদের আশ্বাস দিছে, শামীম ভাইও আছে, আমি আপনাদের সাথে থাকবো, কথা দিয়ে গেলাম। কোনো সমস্যা হইলে ফোন দিয়েন। আপনারা ভালো থাকেন, সুন্দরভাবে পূজা পরিচালনা করেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শারদীয় দুর্গোৎসবের সবাইকে শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে আমি এখানে আসতে পেরে গর্বিত। আমি মাঝে মধ্যে এখানে এসেছি। আমার দাদা শ্যামল দা, ধল্লা ইউনিয়ন পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি। আসলে ওনারা অনেক ভালো মানুষ, ওনাদের সাথে আমাদের দীর্ঘ পথ চলা। আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে দাদাও জানে, আমার চাচাও জানে, আমি সবসময় সহযোগিতা করার চেষ্টা করেছি। এদের সাথে আমার একটা হৃদ্যতা, একটা সম্পর্ক, একটা আত্মার সম্পর্ক। আমার আলামিন ছোট ভাই, তারপর আমার চাচা আছে, আমার এই যে এই মুরব্বী আছে যারা আছে, আজকে যে ঢাকা থেকে যে আসছেন কষ্ট করে, বিশেষ করে আমার দাদা নীলকৃষ্ণ দা আমার আমন্ত্রণে এসেছেন। আর অতিথি হিসেবে আছেন আমার ভাবি, বাংলা জাতীয়তাবাদী দল মহিলা দলের সংগ্রামী সভাপতি রিপন আক্তার ফজলু ভাবি। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আসলে আপনারা কষ্ট করে আসছেন আর আমাদের সফর সঙ্গী আসছেন, সবাইকে ধন্যবাদ। আমি কয়েকদিন আগে, 15 দিন আগে শুনতে পারলাম আলামিন আমাকে ফোন করেছে যে ভাই, শ্যামল দাদের পূজা যে আপনারা হচ্ছে না, আপনি জানেন। তখন আমি কষ্ট পাইলাম বিষয়টা, আসলে বিষয়টা এরকম হওয়ার কথা না। আমি বললাম যে আলামিন, তুমি কথা বলো, ওনাদের কি সমস্যা জানো, কি প্রবলেমটা আমাকে জানাও, পূজা ওকে করতে হইব। বললো যে প্রতিমা তো এই ক্রাইসিস মানে এত শর্ট টাইমে প্রতিমা তো অ্যারেঞ্জমেন্ট করতে পারতেছি না। আমি তুমি বলো, আমি যেখানে প্রতিমা আছে প্রয়োজন বোধে আমি ইনস্ট্যান্ট প্রতিমা ব্যবস্থা করে দিব, যত টাকা লাগে যশোর টশোর যেখানে থাক। পরে মনে প্রতিমা শিল্পী পাইছে, প্রতিমাটা এই যে কন্টিনিউ করে এখনো কাঁচা, মানে পূজাটা যে এখন মনে করেন প্রতিমা যে বানাচ্ছে এটা তার এক মাস আগে বানানোর কথা দাদা। তো যাই হোক, পরে দাদাকে বললাম দাদা পূজা করতে কত লাগে, যদি 2 লাখ লাগে আমি 1 লাখ দিব, যদি আরো বেশি লাগে আমি অর্ধেক দেবো, কন্ট্রিবিউশন করে পূজা আপনি করতে হবে। পরে দাদাই বললো যে ঠিক আছে দাদা, আপনি যখন বলছেন। আর নিরাপত্তার বিষয়ে আলামিনরা যারা আছেন, মামারা যারা আছেন ভাটির চরের, এরা আসলে অনেক ভালো মানুষ। খাসির চর ভাটির চরের মানুষ যাকে বুক দেখায় বা কখনো পিঠ দেখায় না, এটা আমি বিশ্বাস করি। আলামিন বিশেষ করে যারা আমার পাশাপাশি আমি ইউনো সাহেবকে বলেছি যে পূজাটা বন্ধ ছিল, পলাশ কুমার বসু ভদ্রলোককে বলেছি, কই স্বামী সাহেব ঠিক আছে, আমার সর্বাত্মক সহযোগিতা আমার থাকবে। ওসি সাহেবকে আমি বলবো, ওসি সাহেবকে ফোন করেছিলাম যে এই পূজাটা বন্ধ ছিল, আপনি যে নিরাপত্তার বিষয়টা দেখবেন, প্রয়োজন পড়লে ডিসি সাহেবকে আমি বলবো। তারপর পূজা উদযাপন কমিটির সভাপতি মনোরঞ্জন ঘোষ দাদা, দাদার আমি বলছি দাদা এই পূজাটা আপনি লিস্টে ঢুকায় দেন, আপনি ডিসি সাহেবকে কথা বলেন। কথা বলছেন দাদা?
দাদার সাথে কথা বলছি।
দাদার সাথে দাদা বললে পরে বলছে ঠিক আছে আমি এটা করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে কি, আজকে যে ভাবি যে বিষয়টা বললো, এই পূজাটা যদি বন্ধ থাকতো আপনাদের অনেক কষ্ট লাগতো না? আপনাদের কষ্ট লাগতো? আপনারা যে কাপড় পরতেন আপনি কাকে দেখাইতেন? আপনাদের তো মানে কাপড় পরতেন, ওই বাসায় যেতেন, প্রতিমা দেখবেন, এই বিষয়টাতে কিন্তু মানে ক্লিয়ার, মানে যখন দেখতে পাইতেন না, ভালো মন্দ খাইলেন বাট প্রতিমা নাই, এই কাপড়টা কিন্তু মানে ভালোভাবে পরতেও পারতেন না। তো আমার জন্য দোয়া করবেন। আজকে যারা আসছেন, নীলকৃষ্ণ দা বিশেষ করে আমার মামা আছেন, তারপর আমার ভাবি আছেন, সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে, আমি যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ থাকবো। আর এই পূজা আগামীতে আরো বড় পরিসর হইব, এই পূজাটা আগামীতে বড় পরিসর করব, তার জন্য লাইটিং টাইটিং যা আছে দাদা দায়িত্ব নিব, আমরা দায়িত্ব নিব। এখান থেকে লাইট একদম ভাটিরচর পর্যন্ত লাইটিং করে দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে? পূজাটা এটাই হইব। আবার আপনি কালী পূজাটা কন্টিনিউ করবেন, এটা আমরা দায়িত্ব নিয়ে করাম ইনশাল্লাহ। কারণ এখানে তো আপনাদের আমাদের কোনো ভেদাভেদ নাই, আমরা আপনাদের সম্প্রীতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, যারা আমরা আপনারা যারা আছি, যাতে আপনাদের মধ্যে কোনো আমাদের মধ্যে ভেদাভেদ নাই। বিশেষ করে তারেক সাহেব বলেছে যে পূজা মানে আপনারা করবেন, আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতাপা নির্দেশ, রীতাপাকে আমি বলেছি যে আপা এরকম একটা পূজার বিষয়, তাপা বলছে যে তুমি যাও কন্টিনিউ করো, আপাও বিষয়টা জানে। আমার নেত্রী, আমার ভালোবাসার মানুষ, মানিকগঞ্জের মাটি ও মানুষের মানুষ, মাটি ও মানুষের নেত্রী আফরোজা খান রীতার পক্ষ থেকে এই শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। সর্বশেষ বাংলা জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।